আকাশ বলা তারা ও আমারা সারা।
কিরে পল্টু, এখানে দাঁড়ায় সল্টু কেন খাচ্ছিস?
জান্টু ভাই, অনেক বড় লোকই ব্যাপার স্যাপার ভাবতেছি, চিন্তা করছি কাল যদি আমি বড় লোক হয়ে যাই কি কি করব।
কি করবি শুনি?
ভাবতেছি শীতের মৌসুমে চার পাঁচটা রাশিয়ান নিয়ে ঘুরবো। ডানে দুটা রাশিয়ান থাকবে, বামে দুটা রাশিয়ান থাকবে।
হা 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 হা। তো গুড় হনে মানা খুঁজছে যে তোরে।
ওরা বন্ধুদের কথা ভেবে ঘুরতে পারছি না।
কেন রে?
আয় রাশিয়ান লই ঘুরজুম, শালা আর বন্ধুরা তো বাংলাদেশিও ন পাইব। এই শালার গোল্লায় আই কেন রাশিয়ান লই ঘুরতাম কসাই? শালারা তো গরিব।
তো আর কি ভাবলি?
ভাবছি বড় বড় গাড়ি কিনজুম, দশ বিশটা কুকুর ফালমু। না থাক, কুকুর ন ফালি, কুকুরের পরিবর্তে গরিব বন্ধুদের ফালি, শালাদের মঙ্গল হইব।
আচ্ছা আচ্ছা, তুই আর কি কি ভাবলি যে?
ভাবলাম টাকার বিছানায় ঘুমামু, চার পাঁচটা বিয়া করজুম, বাচ্চা নিয়ম ডজন ডজন, একটা ফুটবল টিম থাকবো, একটা ক্রিকেট টিম থাকবো।
ও, তোর টাকা হইলে তুই বিয়া করবি, তুই বাচ্চা লবি, তোর ব্যাপার, আমি তো সমস্যার কিছু ন দেই।
ওই সমস্যা একটাই, আমার গরিব বন্ধুরা তো একটাও বিয়ে করতে পারত না। তাদের কথা ভেবে শালার বড় লোক হওয়ার স্বপ্নই ছাড়িয়ে দিলাম। গরিব হয়ে থাকবো মাগার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে পারতাম না।
শালা শালা বাইনচুত, কই গাঁজা একটু কম খা। শালারে কই গাঁজা খাইস না, কই গাঁজা খাইস না, শালা দিনে দুপুরে গাঁজা খাই, উল্টা পাল্টা স্বপ্ন দেখে।
তুই বন্ধু হই বন্ধুরে কথা কইতে পারলি?
শালা খাই দেই কাম নাই, আমার কামার বারোটা বাজাস। বাক শালা বাক।